সমাজে প্রত্যেকটা মানুষ টাকাওয়ালা হতে চায়, সম্মানিত হতে চায়, বাড়ির মালিক হতে চায়, গাড়ির মালিক হতে চায়। আপনার পাঁচটা ভাই অথবা চারটা ভাই, চাইরো ভাইকে জন্ম দিয়েছে এক বাবা, এক মায়ের গর্ভেই ছিলেন। এক ভাই কোটিপতি হয়ে গেছে, আর এক ভাই কোন রকম দিন আনে দিন খায়। কতক্ষণ? তাহলে যেই ব্যক্তি, যেই ভাই কোটিপতি হয়ে গেছে, ওই ব্যক্তিও কোটিপতি হওয়ার জন্য চেষ্টা করছে। আর এক ভাই দিন আনে দিন খায়, তারও কিন্তু চেষ্টা অব্যাহত আছে, আমিও ভাইয়ের মতো বাড়িওয়ালা হব, কিন্তু হতে পারে নাই। কারণ কি? আল্লাহ দান করে নাই। কথা বলেন ঠিক কিনা? চারজন সন্তান হয়েছে, বাবা মা চারজন সন্তান কি পড়াবার জন্য চেষ্টা করছে? কথা কন। একজন হয়ে গেছে ডাক্তার, একজন হয়ে গেছে ইঞ্জিনিয়ার। যেইটার পিছনে বেশি চেষ্টা করছে ওইটা হইছে গ্রামের কৃষক। কথা কয় না ঠিক কিনা? বলেন, এই যে চারটা সন্তানের পিছনেই বাবা মায়ের মেহনত ছিল কিনা? তা আল্লাহ যাকে কবুল করছে যে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, আল্লাহ যাকে কবুল করে নাই, ও চেষ্টা কইরাও ইঞ্জিনিয়ার ডাক্তার হতে পারে নাই, ও হইছে গ্রামের কৃষক, ঠিক কিনা? তাহলে আপনি আমি যে টাকার অহংকার করি, এলেমের অহংকার করি, ক্ষমতার অহংকার করি, ওই ক্ষমতার জন্য আরেকজন চেষ্টা করতেছে, ওই টাকা অর্জন করার জন্য আরেকজন চেষ্টা করতেছে, তাকে আল্লাহ দেয় নাই, আল্লাহ আপনাকে দিয়েছে। কাজে আপনার তো অহংকার আসার কথা না। আপনি বলবেন আলহামদুলিল্লাহ, মালিক তুমি আমাকে দিয়েছো, আমি যেন এটার সঠিক ব্যবহার করতে পারি, ঠিক কিনা? ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষ আমার সন্তান, অহংকার বশত কি করিও না, মানুষের থেকে মুখ ফিরায় নিও না। তুমি বড় লোক, তুমি টাকাওয়ালা, তুমি গাড়িওয়ালা, তুমি তোমার ভাড়াইটাকে দেখতে পারো না, তুমি রিক্সাওয়ালার সাথে ভালো ব্যবহার করো না, তুমি তোমার বাড়ির দারোয়ানকে দেখতে পারো না, এটা তোমার অহংকার। আর অহংকার এমন একটা জিনিস, আল্লাহ বলে অহংকার আমি আল্লাহর গায়ের চাদর, আমি আল্লাহর গায়ের চাদর নিয়ে যারা টানাটানি করে ওদের ধ্বংস ও অনিবার্য, ঠিক কিনা বলেন? অহংকার করে পৃথিবীতে কেউ কোনোদিন সফল হতে পারে নাই। অহংকার করে সে তার দুনিয়ায়ও লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, এটা অর্জন করতে পারছে, কিন্তু অহংকার তাকাব্বুরি করে সফলতার মানদণ্ডে পৌঁছেছে এরকম কোনো ইতিহাস পৃথিবীতে? এই মিয়া, আপনি বলতে পারেন হুজুর আমার গাড়ি আছে, বাড়ি আছে, আমার 10তলা বাড়ি গাড়ি। আপনি নিজেকে প্রশ্ন করবেন যে মানুষ আমাকে দূর থেকে শ্রদ্ধা করে কিনা, মানুষ আমাকে দূর থেকে মহব্বত করে কিনা, মানুষ আমাকে পিছনে পিছনে প্রশংসা করে কিনা। সামনে সামনে তো করে, কিন্তু পিছন থেকে যদি আপনি গাড়িওয়ালা বাড়িওয়ালা, আপনার একজন ড্রাইভার, আপনার বাড়ির দারোয়ান যদি কয় না এই বাড়ির মালিক ভালো, আপনি যদি ওই বাড়ির মালিক হইয়া দারোয়ানকে সালাম দিতে পারেন, আপনি যদি গাড়ির মালিক হইয়া ড্রাইভারকে সালাম দিতে পারেন, তাহলে বোঝা যাবে আপনি অহংকার মুক্ত একজন মানুষ, আপনি আসলেই ভালো মানুষ।
আর আপনার মধ্যে যদি এই চিন্তা থাকে যে আমি বাড়ির মালিক, আমি দারোয়ানকে সালাম দেবো কেন, আমি গাড়ির মালিক, আমি ড্রাইভারকে সালাম দেবো কেন, আমাকে তো সারসারা করবে, তাহলে আপনি টাকাওয়ালা হতে পারেন, বাড়িওয়ালা হতে পারেন, খোদার কসম আদবওয়ালা নবীর তরিকাওয়ালা মানুষ হতে পারেন নাই, মানুষ হতে পারেন নাই। জন্মগতভাবে মানুষ তো সবাই, আপনিও মানুষ, আমিও মানুষ, কিন্তু জন্মগত মানুষের কোনো দাম আল্লাহর কাছে নাই। গুণগত মানুষের দাম, গুণওয়ালা মানুষ কারা? যারা আল্লাহর বিধান মানে, নবীর তরিকায় চলে, তারাই হলো গুণওয়ালা মানুষ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। তাহলে লোকমান হাকিম 7 নম্বর নসিহত করছে, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, সন্তান তুমি লোকমান হাকিমের সন্তান বলে তুমি অহংকার করে মানুষের থেকে মুখ ফিরাইও না। তুমি যত বড়ই মর্যাদামান হও, ক্ষমতাওয়ালা হও, টাকাওয়ালা হও, একবারে নিম্ন থেকে নিম্ন যে সমাজের মানুষ থাকবে তিনিও যেন তোমাকে শ্রদ্ধা করে, একবারে তোমার থেকে যে উপরে থাকবে সেও যেন তোমাকে শ্রদ্ধা করে, তাহলে তুমি ভালো মানুষ বলে সমাজেও পরিণত হবে, আল্লাহর কাছে পরিণত হবে, ঠিক কি না? এই একটা মানুষকে যখন মানুষ ভালো বলে তখন আল্লাহ তাআলা ওই মানুষকে ভালো বলে। ছোট্ট একটা ঘটনা মনে পড়ছে, বলবো 1-2 মিনিটে। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে বসা, তো একটা লাশ নিয়ে যাইতেছে। তো কয়েকজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, ওই লোকটা খুব ভালো। বল, তোমরা কিভাবে বললা? এই লোকটার আমল, আখলাক, চলাফেরা, নামাজ রোজা সব দিক দিয়ে ভালো ছিল, এই জন্য মারা গেছে, আমাদের খুব আফসোস লাগতেছে, আমরা সাক্ষী দিলাম এই লোকটা ভালো। আল্লাহ নবী বললেন, তোমরা যেহেতু সাক্ষী দিছো এই লোকটা ভালো, আমিও সাক্ষী দিলাম ভালো, আল্লাহও সাক্ষী দিল ভালো, জান্নাতের মেহমান হয়ে গেল। এর কিছুক্ষণ পরে আর একটা লোক মারা গেছে, তার লাশ নিয়ে যাইতেছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে লাশটা নিয়ে যাইতেছে এই লোকটা বেশি ভালো না। রাসূল বলেন, কেন? সে তো নামাজ পড়ে, সে তো দাঁড়িয়ে আছে, সে তো টুপি আছে। কয়, রাসূল সবই ঠিক আছে, নামাজও পড়তো, দাঁড়িয়েও ছিল, টুপিও ছিল, কিন্তু মানুষের কাছে সে ভালো ব্যবহার কোনোদিন করতে পারে নাই, মানুষের অন্তরে জায়গা করতে পারে নাই। তার ক্ষমতা সে ব্যবহার করছে, নামাজও পড়ছে, ক্ষমতাও ব্যবহার করছে, দাঁড়িয়েও রাখছে, ক্ষমতার ব্যবহার করছে, মুখের ভাষা ছিল খারাপ, অন্যায় অবিচার জুলুম চালাইছে, এই জন্য নামাজ পড়ার পরও মানুষের কাছে ভালো হতে পারে নাই। আল্লাহ নবী বলেন, তাহলে ও ব্যক্তি খারাপ, আল্লাহ তাকে খারাপ জানাইয়া জাহান্নামের মেহমান বানাইতেছে। তাহলে মানুষের দুনিয়াবি সাক্ষী দাম আছে না নাই? এই মিয়া, বাপের বেটা, আপনি আমি অনেকেই সবাই তো বুকে হাত দিয়ে বলেন তো যে আমার পার্শ্ববর্তী 2, 4, 10 গ্রামের মানুষ অথবা আমার আশেপাশে আমার ছেলে মেয়ে ভাতিজারা চাচারা আমারে ভালো কয়, আরে আমার বউর কাছেই তো আমি ভালো না, পোলার কাছেই ভালো না, আছে না নাই? যে লোকটা ঘরে ছেলে মেয়ের কাছে, স্ত্রীর কাছে, ভাইদের কাছে, চাচাদের কাছে ভালো না, সমাজের মধ্যে ওই লোকটা আল্লাহওয়ালা।
কথা কয় না। আল্লাহওয়ালা বুজুর্গ না, নিজের বউর কাছে ভালো হতে হবে, ছেলে সন্তানদের কাছে ভালো হতে হবে। কারণ নবীজি এমন একজন মানুষ ছিলেন, তিনি শিশুর কাতার থেকে নিয়ে রাষ্ট্রপ্রধান হয়েছিলেন। প্রত্যেকটা কাতারই সেক্টরে তিনি সর্বশ্রেষ্ঠর প্রমাণ রেখেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার মুক্ত জীবন গড়ার তৌফিক দান করেন। আওয়াজে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করেন, আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আরও দুইটা বাকি আছে, সেই দুইটা ইনশাল্লাহ আগামী, আরও তিনটা বাকি আছে, বলা হবে। আল্লাহ তাআলা সেই পর্যন্ত আমাকে আপনাদের সকলকে সুস্থ রাখেন, ভালো রাখেন, বিপদ আপদ থেকে হেফাজত করেন। ওমা আলাইনা ইল্লাল।